হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা মূলত কাজটা হচ্ছে আপনার আপনার এই মোবাইলটার এলসিডিটা প্রবলেম। তো সঠিক নিয়মে কিভাবে আপনারা এলসিডি গুলো পরিবর্তন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। একদম সিনিয়রদের জন্য আমার ভিডিওটা না, যারা একদম নতুন লো কোয়ালিটির আপনারা চাচ্ছেন নতুন নতুন কাজ শেখার জন্য, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। যারা একদমই নতুন অবশ্যই অবশ্যই ভিডিওটা কোনো রকম স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু আপনি এই কাজটা একদমই শিখতে পারবেন না। তো এই মোবাইলটার মডেল হচ্ছে Redmi nine T. Redmi nine T এই মডেল এই মোবাইলটা কিন্তু আপনার এলসিডিটা পরিবর্তন কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, প্রথম অবস্থা আপনি ব্যাকশেলটা খোলার পর আপনার মাদারবোর্ডের উপরে যে আপনার একটা প্লাস্টিক থাকে সেটা তুলতে হবে। তারপরে যে ব্যাটারিটা, ব্যাটারিটাও কিন্তু তুলতে হবে, একদম নতুনদের জন্য কথাগুলো। তো তোলার পর দেখেন যে রেবনটা আমি সরিয়ে নিলাম এখান থেকে। শুধু এটা না, আপনার চার্জিংয়ের যে রেবন আছে, চার্জিংয়ের রেবনটা কিন্তু আপনার এলসিডি থেকেও হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার এই যে দেখেন, এই যে রেবনটা আমি ফুলফিল খুলে নিয়ে আসলাম। এটা নিয়ে আসার পর আপনার যে কাজগুলো, এলসিডি তো নষ্ট, এটা আসলে কোনো কাজে আসে না। তো আপনাকে প্রথমে যেটা চেক করতে হবে সেটা হলো কি আপনার যে মিডিল, যে মিডিলটা আছে, এই মিডিলটা আপনার সোজা আছে কিনা, কোনো ধরনের কোনো বাঁকা আছে কিনা সেগুলো চেক করতে হবে। অবশ্যই এলসিডি ফিটিং দেওয়ার আগে যেটা কাজ দেখতে হবে, আপনার যে বডি যেখানে আপনার এলসিডিটা বসবে, যে ফ্রেমে যে কোনার মধ্যে বসবে সেখানে কোনো বালু আছে কিনা। আমরা অনেক সময় কি করি, ভুলবশত কাজের ঝামেলায় আমরা ডাইরেক্ট বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার কারণে এটা একটা ক্রাউনের এলসিডি, তো যাই হোক আমরা বসিয়ে দিই। বালুর উপরে যখন আমরা গামগুলো দিই সেই এলসিডিগুলো লং লাস্টিং হয় না। কিছুদিন পর কাস্টমার এসে বলে, ভাই কি এলসিডি লাগাই দিলেন, এলসিডি তো ছুটে গেছে, ডিসপ্লে তো ছুটে গেছে। তো এই ধরনের কথা কিন্তু আমাদেরকে অনেক সময় শুনতে হয়। তো আমি বলবো যে আপনারা নতুন যেহেতু কাজ করতেছেন, আপনার কাস্টমার আপনাকে কোনো রিপোর্ট নিয়ে আসুক এটা আপনি চাইবেন না। তো আমার মতো করে কাজগুলো করবেন, ভালো করে পরিষ্কার করে তারপর এলসিডি ফিটিং দিবেন। অবশ্যই দেখেন যে কথা বলতে বলতে আমি যে কাজটা করতেছিলাম, যে বিষয়টা কথা এখন পর্যন্ত বলিনি, দেখেন এই যে এলসিডিটা আমি ফিটিং যে দিব তার আগে আমি কিন্তু ভালো করে এক ধাপ আমি চেক করে নিচ্ছি যে এলসিডিটা ঠিক আছে কিনা। আমি তো লাগানোর পর আমার যদি এই এলসিডিটা প্রবলেম হয় তাহলে কিন্তু এটা রিপ্লেস দিবে না। রিপ্লেস যদি না দেয় তাহলে কিন্তু আমি দুশো টাকা ইনকাম করা যায়, কিন্তু আমার কিন্তু এক হাজার টাকা কিন্তু লস হতে পারে। তো সেদিকে অবশ্যই খেয়াল রেখে কাজ করতে হবে। তো দেখেন আমার চেক দেওয়ার পালা শেষ, এখন আবারও আমি এলসিডিটা খুলে নিচ্ছি। খোলার পর এখন যেটা আপনার ফ্রেমে ভালো করে গামগুলো বসিয়ে নিতে হবে। দেখেন এই যে গামগুলো আমি কীভাবে বসাচ্ছি, একদম ক্লিয়ারভাবে গামগুলো বসাবেন, কোনো রকম আপনার ফ্রেম থেকে বাইরে যেতে না আসে। এই গামগুলো অনেক সময় আপনার এলসিডি তো অনেকে লাগায়, আসলে আমি এভাবে লাগাই না, আমি ডাইরেক্ট আপনার বডির মধ্যে গামগুলো বসাই। বসানোর পর দেখেন আমি যে কীভাবে বসাইতেছি, এই যে গামগুলো বসাচ্ছি। বসানোর পর অবশ্যই আমি কি করি, এক থেকে দেড় মিনিট অপেক্ষা করে, এক থেকে দেড় মিনিট অপেক্ষা করে তারপরে এলসিডি বসাই। তাহলে কি হয়, এই এলসিডি কখনো উল্টাপাল্টা কাজ করার কোনো সম্ভাবনা থাকে না। তো কথা বলতে বলতে ফাঁকে আর একটা কথা বলি, যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কন্টিনিউ দেখলে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তারপরে দেখেন এই যে রেবন থেকে স্টিকারটা সরিয়ে নিলাম, এই রেবনটা আপনার যে ডিসপ্লে যে বডি আছে সেখানে বসিয়ে দিলাম। বসানোর পরে যে এখন আমি ফিটিং দিচ্ছি, দেখেন এভাবে যদি ফিটিং দেন আপনার আপনার একটা লিকুইড থাকে গামের মধ্যে, আপনি যদি মানে সরাসরি গামটা লাগানোর পর আঠাটা লাগানোর পর যদি ডিসপ্লেটা বসায় দেন, ডিসপ্লে আঠার মধ্যে একটা লিকুইড থাকে, যে লিকুইডটা আপনার ডিসপ্লের মধ্যে যদি লিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লেতে উল্টাপাল্টা কাজ করার সম্ভাবনা থাকে। আমি সব প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু এদিকে সতর্কবাণী দিই, কারণ আমরা এক সময় আমাদের হাতে অনেক প্রবলেম হয়েছে, আমরা কাজ করতে করতে আসলে এই নলেজটা আপনাদেরকে দিতে পারতেছি, কারণ আমি কাজের থেকে অভিজ্ঞতা যেটা আসতেছে সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা বেশি লম্বা করব না আজকে, হয়তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এই ধরনের কাজগুলো দেখতে ইন্টারেস্ট অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত, আমি আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।